ভাইয়া আমার টার্গেট মেডিকেল কিংবা ভাইয়া আমার টার্গেট BUET, কিন্তু ঢাবির জন্য একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখতে চাই, অ্যাজ এ প্ল্যান বি হিসাবে সেটাকে কাজে লাগাতে চাই। আমার এক্স্যাক্টলি এটার পাশাপাশি কোন কোন কাজগুলা প্যারালালি করলে বা কোন কাজগুলাকে অ্যালাইন করলে আমি খুব ভালো মতন একটা ইনপুট দিতে পারবো আমাদের ঢাবি প্রিপারেশনে, এবং ঢাবি প্রিপারেশনে নেয়ার পরে আমি যেন খুব ভালো মতন আসলে ঢাবি ভর্তি পরীক্ষাটাও দিতে পারি এবং ভালো একটা আউটপুট পাই, কী কী কাজগুলো আমার করা উচিত। চলো আজকের আমি এই ভিডিওর মধ্যে এক্স্যাক্টলি স্পেসিফিক দুই সেগমেন্টের মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং যারা যারা আছো প্রিপারেশন নিচ্ছ, সাথে সাথে কিভাবে ঢাবির ভর্তি পরীক্ষাটাকেও আসলে ভালো মতন কমপ্লিট করার জন্য অ্যালাইন করতে পারো, A to Z আলোচনা করে দিব। এখন কথা হচ্ছে আমি প্রথমে মেডিকেল নিয়ে আলোচনা করব, তোমাদের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা, অ্যাজ ওয়েল অ্যাজ তারপরে কিছু ইঞ্জিনিয়ারিংয়ের সাথে, মানে আমি এটা কন্ট্রাস্ট করতেছি এক্স্যাক্ট ঢাবি ভর্তি পরীক্ষার সুবিধা অসুবিধার সাথে। সো তুমি চাইলে তুমি সেই অংশ অনুযায়ী হচ্ছে দেখতে পারো। প্রথমে মেডিকেল নিয়ে আলোচনা করবো, তারপরে ডিউ। আসো প্রথমে মেডিকেলের কথা বলি। মেডিকেল যারা আছো তাদের জন্য একটা স্পেসিফিক সুবিধা হচ্ছে তোমার বায়োলজি আসলে 100 out of 100 complete. ইনশাল্লাহ তুমি বায়োলজিতে বিলিভ মি ঢাবির কোশ্চিনের 15টা এমসিকিউ, 10টা সিকিউ, মানে 10টা যে 10 মার্কের রিটার্ন, ইনশাল্লাহ তুমি টোটালটাই কমন পাবা ইনশাল্লাহ। তোমাকে all you need to do, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিইউ এ ইউনিট কিউবিটা কোশ্চেন ব্যাংকটাকে একবার সলভ করে দিতে হবে। তুমি অলরেডি মেডিকেলের অনেক কোশ্চেন ব্যাংক সলভ করছো, মেডিকেলের তুমি বায়োলজিটাকে ঝাঁঝরা বানায় ফেলছো পড়তে পড়তে, হ্যাঁ এটার সাথে সাথে সেটা করতে হবে। অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম মানুষজন মেডিকেলের জন্য নিশ্চয়ই ম্যাথ এতদিন ধরে পড়ো নাই, পড়ে রাখো নাই। সো অবভিয়াসলি তোমার জন্য আরেকটা অপশন আছে, তুমি ইংরেজিটা কমপ্লিট করে রাখছো, ইংরেজিরও কোশ্চেন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে, তাহলে কিন্তু তোমার ঢাবির প্রিপারেশনটা মোর অর লেস সেম হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে। এখন এক্ষেত্রে শুধু ঢাবির না, সবার টোটাল ভার্সিটি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক আছে ইংরেজির, সেটাকে তুমি সলভ করবা, তাহলে তোমার জন্য একটা বেটার আউটপুট বা বেটার একটা রেজাল্ট বের হয়ে আসবে। এখন তোমার কেমিস্ট্রি কতটুকু কমপ্লিট হয়ে আছে মেডিকেল স্ট্যান্ডার্ড পড়তে গিয়ে? বিলিভ মি তোমার 3/4 কমপ্লিট, তোমার ফুললি কমপ্লিট না, তোমার ফুললি কমপ্লিটেড না। তোমাকে কেমিস্ট্রির জন্য যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে মনে হয় যে সেই চ্যাপ্টারগুলোতে তোমার একটু কনফিডেন্স কম, বিলিভ মি সেখানে তোমাকে আসলে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস সেগুলোকে কমপ্লিট করতে হবে, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাসটাকে কমপ্লিট করতে হবে, তারপরে হচ্ছে যে ভার্সিটি এ ইউনিটের কিউবিটা সলভ করতে হবে, বুঝছো? তারপরে ভার্সিটি ইউনিটের কিউবিটা কোশ্চেন ব্যাংকটা সলভ করা লাগবে। অ্যাজ ওয়েল অ্যাজ ফিজিক্সে তোমার আসলে হাফ প্রিপারেশন কমপ্লিট, ফিজিক্সে তোমার ফুল প্রিপারেশন নাই। মেডিকেল স্ট্যান্ডার্ডে যারা আছো তাদের ফিজিক্সের ফুল প্রিপারেশন কিন্তু নাই, হাফ কমপ্লিট। বাকি হাফ কমপ্লিট করবা কেমনে? এই যে সেম স্ট্র্যাটেজি, তুমি ম্যাক্সিমাম চ্যাপ্টারেরই ম্যাক্সিমাম যে চ্যাপ্টারগুলো থেকে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন বেশি আসে, যে চ্যাপ্টারগুলোতে তোমার প্রবলেম বেশি আছে, সেগুলার admission standard theory class complete করবা, তারপরে সেটার ভার্সিটি এ ইউনিট ক বা ভার্সিটি ক ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। অ্যাজ ইউজুয়াল করাই লাগবে, এটা মাস্ট, না করলে তোমার এগুলার প্রিপারেশন কিন্তু কমপ্লিট হবে না। এখন মেডিকেল প্রিপারেশন নেওয়া সব থেকে বাজে অবস্থানে কারা থাকে জানো? বাজে বলবো না ঠিক, মানে কি বলবো, মানে আসলে বাই ডিফল্ট ওর কিছু আসলে এই যে এই স্ট্র্যাটেজিক্যাল জিনিসের জন্য অসুবিধা পায়, এরকম এরকম কারা জানো? এরকম হচ্ছে তারাই যারা ম্যাথটা হচ্ছে তার আসলে মেন সাবজেক্ট, মেডিকেল প্রিপারেশন নিচ্ছে বাট ম্যাথ হচ্ছে তার মেন সাবজেক্ট। তাহলে বাই ডিফল্ট একটা জিনিস বুঝো, ম্যাথটা যদি তার মেন সাবজেক্ট হয় তার মানে ঢাবিতে সে ম্যাথ দাগাতেই হবে, তার তো ম্যাথ বাদ দেওয়ার কোনো অপশনই নাই। সে বায়োলজিটাকে বাদ দিয়ে ইংলিশটা নিতে পারে। এখন বায়োলজিও তার স্ট্রং জোন, ইংলিশটাও তার স্ট্রং জোন, বাট এখান থেকে পারবে কয়টা? একটাকে। আর অ্যাজ ইউজুয়াল ম্যাথটা তার স্ট্রং জোন না হওয়া সত্ত্বেও এবং মেডিকেল প্রিপারেশন নেওয়ার এতদিন সে ম্যাথ ভালো মতন কমপ্লিট না করা সত্ত্বেও তাকে এখন কি করতে হচ্ছে?
ম্যাথ পড়ে পরীক্ষা দিতে হচ্ছে, কারণ ঢাবিতে তুমি তোমার অপশনাল সাবজেক্ট ছাড়া ফিজিক্স আর ম্যাথ, মানে সরি ম্যাথ আর বায়োলজির ভিতরে যে কোনো একটা তুমি বাদ দেবা এরকমটা সম্ভব না। অনলি অন অপশনাল সাবজেক্ট, যে সাবজেক্টটা তুমি চাইলে বাদ দিতে পারো। সো যারা জুনিয়ররা দেখতেছো তাদেরকেও আমি বলি, তোমার যদি টার্গেট স্পেসিফিক মেডিকেল থেকে থাকে তাহলে মেডিকেলের জন্য এটা ডাজন্ট বদার, কোনো ম্যাটার করে না যে তোমার ফোর্থ সাবজেক্ট কি মেন সাবজেক্ট কি। বাট বিলিভ মি, এই যে ঢাবি, স্পেসিফিক ঢাবি বলবো আমি, অন্যান্য জায়গাতেও টুকটাক করে, বাট ওগুলাকে ফিল্টার করতে হবে আসলে, but what ever, but specific ঢাবিতে দেখা যায় যে তুমি তোমার মেন সাবজেক্টটাকে দিতেই হবে, ফোর্থ সাবজেক্টটাকে চাইলে বাদ দিতে পারো। অনেক জায়গাতে এরকম অপশন দেয় যে ম্যাথ আর বায়োলজির ভিতরে যে কোনো একটাকে করো, বাট ঢাবিতে এই জিনিসটা নাই। এই জিনিসটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে যদি তুমি পরীক্ষা দাও তোমাকে মেনটা দিতেই হবে, অপশনালটাকে বাদ দিতে পারবা। ওকে, আচ্ছা, সো মেডিকেল আলারা তাহলে জিনিসটা বুঝতে পারছো। স্পেসিফিক তোমার স্ট্র্যাটেজির জন্য আর কি কি করা লাগবে সেটা আমি যাচ্ছি, বোথ দুইজনের জন্য যেটা করা লাগবে। এবার একটু ইঞ্জিনিয়ারিং এর ভাইরা আসো। তোমরা ইঞ্জিনিয়ারিং এর হওয়ার জন্য বাই ডিফল্ট অনেকখানি জায়গাতে আগায় থাকো। এক, তোমার ফিজিক্স আলহামদুলিল্লাহ ডান, যে কাজটা করতে হবে সেটার কথা বলতেছি, মানে ভার্সিটি ওরিয়েন্টেশনে নিয়ে যাওয়ার জন্য এই শেপটা তোমার আসলে ফুললি শেপ হয়ে গেছে। হ্যাঁ, এখন ধরে নাও তোমার ইঞ্জিনিয়ারিং এর জন্য গোল শেপই দরকার, ভার্সিটির জন্য তোমার ই শর্ট দরকার হচ্ছে যে এক্লিপস সেই শেপ, মানে শেপ দরকার, উপবৃত্তাকার শেপ দরকার। সো ইলিপস শেপের জন্য তুমি হচ্ছে আরামসে কি কি কাজ করবা সেটার কথা আমি বলবো এখন। কেমিস্ট্রিও তোমার আলহামদুলিল্লাহ ডান, হায়ার ম্যাথও তোমার আলহামদুলিল্লাহ ডান মোটামুটি ভাবে। এখন সেটার জন্য ওই যে শেপগুলোকে ঠিক করার জন্য কাজ করতে হবে। But there is a thing, তোমরা অনেকে আসো যারা হচ্ছে ইংরেজি পড়ো বা ইংলিশ পড়ছো, ইংলিশ যারা পড়ো, যেহেতু হচ্ছে সাস্ট তারপরে রুয়েট কুয়েট চুয়েট এগুলোর জন্য আমাদেরকে ইংরেজি লাগে, তো অনেকে ইংরেজি পড়ো, বাট আমি যেমন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আলা ছিলাম, আমি আমার শেপটা কিভাবে নিয়ে আসছি এক্স্যাক্টলি তারা খুব ভালো মতন রিলেট করতে পারবা। বাট তোমাদেরকে বলতেছি আমি, যারা ইংরেজি পড়ো তারা ইংরেজি দাগাতে পারো, বাট আবার শেষ ধরো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ অথচ বায়োলজি তোমার মেন সাবজেক্ট, তখন তুমি তো বায়োলজিকে বাদ দিয়ে দাগাতে পারবে না, তোমাকে বায়োলজি দাগাতেই হবে। এবং টু বি অনেস্ট, একেবারে যদি একটা ব্রুটালি সত্য কথা বলি, তাহলে তোমার বায়োলজিতে প্রিপারেশনটা হচ্ছে আসলে জিরো। হোপসো তুমি রিলেট করতে পারবা। ইভেন তুমি হচ্ছে যে তোমার একাডেমিক লাইফে বায়োলজিকে খুব বেশি প্রায়োরিটি দাওনি। আমি আমার কথা থেকে একেবারে স্পেসিফিক তোমাদেরকে ইন্ডিকেট করতেছি। হ্যাঁ, এরকমই আমার বায়োলজির প্রিপারেশন টেন্ডস টু জিরো ছিল, একেবারে জিরোর কাছাকাছি ছিল। সো আমি কিভাবে বায়োলজির প্রিপারেশনটা কমপ্লিট করেই আসলে এই ভর্তি পরীক্ষায় বসছিলাম, এবং বিলিভ মি আমি ঢাবি বায়োলজিতে টোটালে পাইছিলাম, মানে এমসিকিউ আর রিটেন মিলায় টোটালে পাইছিলাম হচ্ছে 25-এর ভিতরে 21.5। অবভিয়াসলি একটা ভালো মার্ক 21.5, বুঝছো, সেটা মোটেও কম মার্ক না। সো 21.5 পাইছিলাম আমি টোটালে মিলায়। সো এটা কিন্তু আমার কাছে মনে হয় একেবারে হিউজ, বরঞ্চ আমি কেমিস্ট্রিতে পাইছিলাম হচ্ছে 19, সো এটা একটা ইস্যু, বাট এখানে পাইছিলাম 21.5, বুঝতেছো? একটা সাবজেক্ট যেটা প্রিপারেশন হচ্ছে আমার কাছে জিরো ছিল, কিভাবে পাইলাম, কি করলাম? সো স্পেসিফিক যদি তোমার জন্য বায়োলজির কথা বলি, তাহলে আমি মেইনলি যে কাজটা করতাম সেটা হচ্ছে যে admission standard biology theory class complete করছিলাম আমি সবগুলো ক্লাস ধরে ধরে কমপ্লিট করছিলাম। Admission standard biology theory class obviously সব মাথার উপর দিয়ে যাচ্ছে, ভাইয়ারা কিছু কিছু শব্দ বুঝাচ্ছে, ভেঙে ভেঙে করাইতেছে, সেগুলো মনে থাকতেছে, বাট বাদ বাকি মাথার উপর দিয়ে যাচ্ছে। তারপরে আমি কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করলাম। এখন এখানে চিন্তা হতে পারে যে আমি বোধহয় খালি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করলাম, but here is the main point, এখানে হচ্ছে আসল খেলা।
না, আমি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করি নাই। আমি কোশ্চেন ব্যাংক সলভ করছি ম্যাটের, আমি কোশ্চেন ব্যাংক সলভ করছি ডেন্টালের, আমি কোশ্চেন ব্যাংক সলভ করছি ভার্সিটি এ ইউনিটের, যত জায়গার ভার্সিটি এ ইউনিটের যত জায়গাতে বায়োলজি এসে আছে আমি সবগুলোর কোশ্চেন ব্যাংক সলভ করছিলাম। আমার কাছে একটা বই ছিল প্রবাবলি, যে বইটা প্রবাবলি হচ্ছে যে অ্যাসপেক্ট সিরিজের ছিল বইটা, ওই বইয়ের সব মানে যত জায়গাতে কোশ্চেন এসে আছে সবগুলা কোশ্চেন টাইপ ওয়াইজ হচ্ছে যে দেওয়া ছিল, এক একটা চ্যাপ্টারে টাইপ ওয়াইজ দেওয়া। সো আমি এই কাজই করতাম, কোশ্চেন ব্যাংক সলভ করে প্রচণ্ড পরিমাণে টাইম দিছিলাম। বিলিভ মি, আমি হচ্ছে যে বায়োলজিতে যে এটে 13টা এমসিকিউ কমন পাইছিলাম ভাই, 13টা এমসিকিউ। এখন এটা আমি খালি ফুল কোশ্চেন ব্যাংকের উপরে হচ্ছে যে ক্রেডিট দিব এমন না, অবশ্যই কোশ্চেন ব্যাংকের সাথে সাথে আমার ইও আছে, আমার ওই মানে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস সেটাও আছে। এখন যারা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস করতে যাচ্ছ তাদের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে HulkStrike Varsity A Unit program. এখানে তোমার varsity standard physics, chemistry, math, biology প্রত্যেকটার 20টা করে মানে 20টা করে থিওরিটিক্যাল ক্লাস দেওয়া। এই 20টা থিওরিটিক্যাল ক্লাস করলে তোমার শর্ট সিলেবাসের আন্ডারে থাকা সব কন্টেন্ট ইনশাল্লাহ কভার আপ হয়ে যাবে। Not even a single content তুমি হচ্ছে যে বাইরে থেকে পাবা, সকল কন্টেন্ট ইনশাল্লাহ তুমি এটার মধ্যে থেকে কভার আপ করে ফেলতে পারবা। সো তোমার কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অলরেডি তোমার কাইন্ড অফ ডান, তোমার ওটা নিয়ে আর চিন্তা করা লাগবে না। তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর মতন 20টা বায়োলজির ক্লাস খালি কমপ্লিট করতে হবে, তাহলেই তো হইলো। অ্যাজ ওয়েল অ্যাজ ঢাবি ক কোশ্চেন ব্যাংক সলভিং প্রোগ্রাম। এই কোশ্চেন ব্যাংক সলভিং প্রোগ্রাম এটা বোথ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং যারা আছো দুজনের জন্যই খুব বেশি কাজে লাগবে, কারণ তোমরা দুজনেই হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের প্রতি একটু কম টাইম দাও, টাইম ইনভেস্ট করো। সো এখানে হ্যান্ড ক্যালকুলেশনটাকে খুব বেশি ফোকাসে রাখা হয়েছে এবং 45 সেকেন্ডের মধ্যে তারও আগে কিভাবে উত্তর করা যায় উইদাউট ক্যালকুলেটর সেটাকে দেখানো হয়েছে, শর্টকাট ট্রিক সহ, টিপস সহ সব কিছু, অ্যাজ ওয়েল অ্যাজ যে লেকচার স্লেট সেটা তুমি পেয়ে যাবা, সব কিছু এখানে যুক্ত করে দেওয়া আছে স্পেসিফিক কোয়েশ্চেন ব্যাংক সলভ করার জন্য। এটা শুধুমাত্র ঢাবি ক, ঢাবির কোয়েশ্চেনের প্যাটার্নটা ধরার জন্য, বোঝার জন্য এটা তোমার জন্য অনেক বেশি জরুরি। আর তোমার অল ইন অন ভার্সিটির সকল মানে ভার্সিটির জন্য সকল যে তুমি আসলে প্রিপারেশন নিবা অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি, সেটার জন্য তুমি HulkStrike Varsity A ইউনিটটা নিতে পারো। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, তুমি সুন্দর মতন সেখানে যে তার ডেমো ক্লাস যেগুলো দেওয়া সেগুলো খুব ভালো মতন চেক করতে পারো। ডেমো ক্লাস আমার নিজের নেওয়া, দেখলেই বুঝতে পারবা। এখানে আমি আসি, এরপরে যদি যাই তাহলে বায়োলজির প্রিপারেশনের কথা বললাম। এখন ভাইয়া বায়োলজির প্রিপারেশনটা কমপ্লিট করার জন্য স্ট্র্যাটেজি কেমন হবে সেটাও তুমি বুঝছো। এবার চলে আসো তোমার ওভারঅল এই দুই গ্রুপ মানুষজনেরই ওভারঅল কিছু করণীয় কাজ রয়েছে, সে করণীয় কাজগুলোতে একটু যাই, এগুলো এখন সরাই দিই। এই ওভারঅল করণীয় কাজের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট সব থেকে বেশি সেটা হচ্ছে উইক সাবজেক্টে ভালো মতন টাইম দেওয়া, এটা করতেই হবে। যেমন মেডিকেল আলাদের জন্য উইক সাবজেক্ট অল্প একটু উইক সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্সটা হচ্ছে আধা। আর ম্যাথ যদি কেউ লিখতে চায় তাহলে আমি বলবো যে ম্যাথ এটা টোটালি ডিপেন্ড করে। আমার সাথে যুক্ত থাকা অনেক মানুষজন আমাকে কোয়েশ্চেন করো, ভাইয়া তুমি ম্যাথ দাগাবা কিনা? আমি বিলিভ করি তুমি ম্যাথ দাগাও, আমি বলবো তুমি ম্যাথ দাগাও। তোমায় কি করতে হবে, এই যে এখানকার ম্যাথের জাস্ট 20টা ক্লাস কমপ্লিট করো ভাইয়া, এখানকার ম্যাথের জাস্ট 20টা ক্লাস কমপ্লিট করো। বিলিভ মি, তোমার একাডেমিকে ম্যাথের অবস্থা যদি 50%-এর থেকে 50% বা তার বেশি হয়ে থাকে কমপ্লিট করা, তুমি কনকিউর হতে পারবা, তুমি জিততে পারবা, তোমার দ্বারা সম্ভব, অবশ্যই সম্ভব। এবং ম্যাথ না দাগালে তোমার জন্য ম্যাক্সিমাম সাবজেক্ট আসলে হচ্ছে, ম্যাক্সিমাম ডিপার্টমেন্ট আসলে অফ হয়ে যায়, বুঝছো, ভার্সিটি ইউনিটের জন্য। বাট যদিও আমাদের ডিপার্টমেন্ট অফ বা ডিপার্টমেন্ট অন হওয়ার থেকে আসলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি মেরিট লিস্টে আসটা, মানে আমাদের ফার্স্ট প্রায়োরিটি আসলে মেরিট লিস্টে এসে আগে চান্স পাওয়া, অবভিয়াসলি সেটা আমাদের first priority. But still math দাগালে তো তোমার জন্য ইঞ্জিনিয়ারিংয়ের সকল সাবজেক্ট ওপেন, সব সাবজেক্টের জন্য তুমি এলিজিবিলিটি পাবা, তাহলে কেন এই চান্সটা তুমি নিবা না? আমার টার্গেট ছিল এটা, আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবো, আমি সব সাবজেক্টের জন্য এলিজিবল হবো, সোজা বাংলা হিসাব। ওকে, এরপরে যদি আমি বলি যে তোমার তাহলে হচ্ছে উইক সাবজেক্টের প্রতি টাইম দিতে হবে। এখন ইঞ্জিনিয়ারিং আলাদা উইক সাবজেক্ট কি? বায়োলজি, যেটার প্রিপারেশন স্ট্র্যাটেজি এক্স্যাক্টলি বললাম, যেটা যেটা আমি করছিলাম সেটা তোমাদের বলে দিলাম। তুমি এই জিনিসটাকে হচ্ছে শুরু করো। অ্যাটলিস্ট তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যখন নিচ্ছ, তুমি উইকলি যেমন হচ্ছে উদ্ভাসে তোমাদের সাথে পড়ানো হয় না যে এই ভার্সিটি বায়োলজি পড়ানো হয়, এক্স্যাক্টলি তুমি এই প্রোগ্রামটা নিয়ে এই প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে জাস্ট ঘরে বসে থেকে উইকলি বায়োলজি যদি জাস্ট দুইটা করে ক্লাস করো, জাস্ট দুইটা করে ক্লাস করো, 20টা ক্লাস শেষ করতে কয়দিন লাগবে? 10 সপ্তাহ লাগবে, 2 মাসের মতন তোমার সময় তো তোমার কাছে আছে। Where is the problem? Obviously তুমি পারবা, কেন বুঝতেছো না? তোমার কাছে স্টিল প্ল্যান আছে, জাস্ট এক্সিকিউট করো, তাহলেই হবে। ওকে, যে ক্লাসগুলো করবা অবভিয়াসলি নোট করবা, ওই নোটগুলো পড়ে রিভিশন করে এক্সামটা দিবা, নাথিং এলস। এরপরে আসো হ্যান্ড ক্যালকুলেশন এবং 45 সেকেন্ডের মধ্যে উত্তর করার চিন্তা। আমি এক্স্যাক্টলি যেহেতু এটা ঢাবির কথা বলতেছি, তাই ঢাবিতে একটা এমসিকিউ সলভ করার জন্য without calculator, hand calculation, short tricks, যেমনি ইচ্ছা তুমি করো না কেন, বাট 45 সেকেন্ডের ভিতরে করতে হবে। তুমি প্রত্যেকটা এমসিকিউ এর জন্য জাস্ট 45 সেকেন্ডটা সময় পাও। এখন এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে ভাইয়া কাহিনী আছে একটা, দেখো কাহিনীটা যদি আমি একটু তোমাদেরকে দেখাই, জিনিসটা হচ্ছে যে exam hall strategy, exact exam hall strategy, এটা খুবই জরুরি অ্যাটলিস্ট ঢাবির জন্য, টু মাচ ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য, বাট ঢাবির জন্য তো অবভিয়াসলি। কেন? কারণ আমি তোমাকে বললাম যে প্রত্যেকটার জন্য তুমি 45 সেকেন্ড টাইম পাচ্ছ। এখন তুমি বলো তো ভাইয়া, ম্যাথ বা হচ্ছে তোমার যে ফিজিক্স, এটা তুমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হও অথবা হচ্ছে যে মেডিকেল স্টুডেন্টের প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট হও, যেটাই হোক না কেন, ম্যাথ বা ফিজিক্সের এই যে 45 সেকেন্ডে উত্তর করতে পারাটা কোয়াইট টাফ একটা জিনিস না? এতই কি সহজ? নিশ্চয়ই এতটা সহজ না, অবভিয়াসলি কোয়াইট টাফ একটা জিনিস। এখন আমি যদি তোমার সাথে একটু জিনিসটাকে ইনক্লুড করি, সাপোজ তুমি হচ্ছে বায়োলজি দাগাচ্ছ, এই বায়োলজির এক একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন দাগাতে কি তোমার 45 সেকেন্ড সময় লাগবে? উত্তরটা হচ্ছে না। তুমি যদি উত্তর পারো তাহলে 10 সেকেন্ড সময় লাগবে, তোমাকে আর একটু ক্ষিপ্র হইতে হবে। এই জাস্ট কেমিস্ট্রি দাগাচ্ছ, কেমিস্ট্রিতে তুমি ওই যে ওটা বলছি না 3/4 প্রিপারেশন আসলে আর কমপ্লিট, কারণ থিওরিটিক্যাল ভালো পড়ছে। কেমিস্ট্রিতে তুমি 12টা থেকে 13টা 11টা এইরকম লেভেলের কোয়েশ্চেন পাবা হচ্ছে direct theory, direct theoretical question. হ্যাঁ, কনসেপচুয়াল বুঝে উত্তর করতে হয়, বাট থিওরিটিক্যাল ম্যাথমেটিক্যাল পার্ট নাই। সো না পাইলে এগুলাও কোয়েশ্চেনে সলভ করতে তোমার কতক্ষণ লাগতে পারে? ওখানে 10 সেকেন্ড লাগছে, এখানে আমি 20 সেকেন্ডের কথা বললাম, এর বেশি তো লাগার কথা না, 20 সেকেন্ড টাইম লাগবে। সো ভাইয়া তুমি তাহলে এখানে 10 সেকেন্ড, ওই যে বায়োলজির ওগুলাতে 10 সেকেন্ড, এখানে 20 সেকেন্ড করে সময় নিচ্ছ, তাহলে তোমার প্রত্যেকটাতে এখানে যেমন 25 সেকেন্ড সেভ হচ্ছে, ওখানে 35 সেকেন্ড সেভ হচ্ছে, এটা তুমি কোথায় কাজে লাগাবা? ম্যাথ আর ফিজিক্সে কাজে লাগাবা।
আমি জানি তুমি ম্যাথে প্রো, ফিজিক্সে প্রো, ইঞ্জিনিয়ারিং আলা আমার ভাইরা, আমি জানি, বাট বিশ্বাস কর তুই ঢাবির যে কোয়েশ্চেনটা ক ইউনিটের সলভ করে দেখ, উইদাউট ক্যালকুলেটর হ্যান্ড ক্যালকুলেশনে কোয়েশ্চেনটার উত্তর করা অবভিয়াসলি অতটাও সহজ না যতটা আমার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ওই ক্যালকুলেটর থাকাকালে আমি একটা আলাদা কনফিডেন্স নিয়ে উত্তরটা করি। আমি জানি তুমি পারবা, উত্তরটা করতে পারবা, বাট 45 সেকেন্ডের মধ্যে করতে হবে এবং উইদাউট ক্যালকুলেটর করতে হবে। এই দুইটা ফ্যাক্টটা খালি তুমি বুঝো, এই দুইটা ফ্যাক্ট তো তোমার হচ্ছে যে কি বলবো তোমাকে পিছু টান দিয়ে ধরে আছে, সেটাকে তো তোমার ওভারকাম করতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ যারা ইঞ্জিনিয়ারিং মানে মেডিকেল প্রিপারেশন আলা তাদের জন্য বলো ম্যাথ আর ফিজিক্সের এই জিনিসটা সলভ করতে পারা তো তোমার জন্য বলবো না ইম্পসিবল, বলবো না খুব কঠিন, স্টিল চ্যালেঞ্জিং না? ওই চ্যালেঞ্জিং জিনিসটাতে তোমার তো একটু সময় দরকার, ওই সময়টা তুমি বাঁচাবা থেকে? যে কেমিস্ট্রি আর বায়োলজি থেকে। তুমি যদি বায়োলজির বদলে যদি ইংরেজিও দাগাও ইঞ্জিনিয়ারিং আলাদের কাও, তাও তো হচ্ছে যে ওই ইংলিশ থেকে হচ্ছে টাইম বাঁচাবা। অবভিয়াসলি তোমাকে টাইম বাঁচাতেই হবে, কেমিস্ট্রি তো দাগাচ্ছই, সাথে হচ্ছে বায়োলজি দাগাও বা ইংরেজি দাগাও, যেটাই দাগাও না কেন তোমাকে ওখান থেকে টাইম সেভ করতে হবে। ক্লিয়ার? এই সেভ করা টাইমটা তুমি ওখানে কাজে লাগাবা। এটা তোমার এমসিকিউ এর প্যাটার্ন হয়ে গেল। এমসিকিউ এ তোমাকে অবভিয়াসলি 1 থেকে 10,000-এর ভিতরে আসতে হবে, নাহলে ঢাবিতে তোমার রিটেন খাতায় চেক হবে না। তুমি রিটেন যতই ভালো পরীক্ষা দাও, এমসিকিউ এ ধরো তুমি 25 পাইলা, তুমি 1 থেকে 10,000 পাইলা আসলা না, রিটেনে তুমি 40-এ 40 পেয়ে গেছো, 65 মার্ক পেয়ে গেছো, ওরে বাবা সেই মার্ক কিন্তু আসলে 65 এবং জিপিএ 20, 85 মার্ক, তুমি টপ করবা রীতিমতন। বাট দেখা যাবে তোমার রেজাল্টই আসলো না, তুমি ফেল। কেন? কারণ তুমি হচ্ছে 1 থেকে 10,000-এর ভিতরে আসতেই পারো নাই। কিসে? এমসিকিউ এ। এমসিকিউ এ 1 থেকে 10,000-এর ভিতরে না আসলে তোমার রিটেন খাতা চেকই করা হবে না, সিম্পল হিসাব, বুঝছো? সো যারা চিন্তা করতেছো মেডিকেল আমার টার্গেট হয়ে আছে বা ঢাবি আমার টার্গেট হয়ে আছে, পাশাপাশি আমি অ্যালাইন করবো কোন কোন জিনিসগুলো, আমার উইক সাবজেক্টকে আমার টাইম দিতে হবে। মেডিকেল আলাদের জন্য বললাম আমার উইক সাবজেক্ট কোনটা হতে পারে, যদি আমাকে ম্যাথ দাগাতেই হয় তাহলে অবভিয়াসলি একটা ম্যাথ, সাথে সাথে আমার কেমিস্ট্রির মানে একটু কমপ্লিট করতে হবে, ফিজিক্সের আমার আধা কমপ্লিট করতে হবে। একেবারে ক্লিয়ার কাট বলে দিচ্ছি, হ্যাঁ, মানে ফ্র্যাঙ্কলি বলতেছি, কোনো কিছু না রেখে। ইঞ্জিনিয়ারিং আলাদের জন্য বলবো অবভিয়াসলি তোমাকে যদি বায়োলজি দাগাতেই হয় তাহলে বায়োলজি, অথবা ইংরেজি দাগাতে চাইলে ইংরেজি। ও হ্যাঁ, আমাদের HulkStrike Varsity A unit প্রোগ্রামে বাংলা এবং ইংরেজি বি বা ডি ইউনিটের জন্য যারা প্রিপারেশন নেয় যেরকম ভাবে, সেখানকার যে বাংলা ইংরেজি সেটাকেও যুক্ত করে দেওয়া আছে, ঠিক আছে? ওই বাংলা ইংরেজি এবং এই ইউনিটের জন্য বাংলা ইংরেজি আলাদা কোনো প্রিপারেশনের স্ট্র্যাটেজি লাগে না, সেম জিনিসকেও যুক্ত করে দেওয়া আছে। তার মানে কেউ যদি ইংরেজিটাও চাচ্ছ যে ভাই আমি তো ইংরেজি দাগাতে পাচ্ছি, এখন কি ইংরেজির জন্য আলাদা কোনো প্রোগ্রামে যাবো? না, এই প্রোগ্রামেই থাকো, ইংরেজির ক্লাসও যুক্ত করে দেওয়া আছে, বাংলার ক্লাসও যুক্ত করে দেওয়া আছে। আর ঢাবি ক কোয়েশ্চেন ব্যাংক সলভ স্পেসিফিক যদি তুমি ঢাবি কয়ের কোয়েশ্চেন প্যাটার্ন ধরতে চাও তাহলে সেটার জন্য নিতে পারো। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, লিঙ্কে যে দেখো ডেমো ক্লাস, নিজে ডেমো ক্লাস দেখার পরে যাচাই করে তারপর এনরোল করবা, ঠিক আছে? সো আশা করি মেডিকেল টার্গেট হও বা BUET টার্গেট হও, যদি ঢাবি ক এটাকে একটা প্ল্যান বি বা সেকেন্ড অপশন হিসেবে ইমপ্লিমেন্ট করতে চাও তাহলে তোমার জন্য আজ থেকেই করণীয় কাজগুলো কি হবে সেটা খুব ভালো মতন বুঝতে পারছো। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। স্টিল যে প্রবলেমগুলো ফেস করতে হবে সেটা কাইন্ডলি কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।